শীত চলে আসতেছে। আমি জানি না আপনাদের কার কি হয়, মানে মুড সুইং হয় কিনা, কিন্তু প্রত্যেকটা আবহাওয়ায় আমার হচ্ছে মানসিকতা পরিবর্তন আসে। মানসিকতার পরিবর্তন বলতে আচ্ছা শীত আসতেছে, কার ইচ্ছা করে না যে বারান্দায় একটু একটু হালকা রোদের মধ্যে বসে থেকে চা খেতে, কাজ করতে ইচ্ছা করে না, গুটিসুটি হয়ে বসে থাকতে ইচ্ছা করে, সকালবেলা উঠতে ইচ্ছা করে না। এগুলো খুবই কমন, আমি মনে করি যে অনেকের মধ্যে কমন কিছু জিনিস। কিন্তু কমন কিছু হলেও আমরা কি সংসারের কাছ থেকে বের হতে পারি? এটা কি সম্ভব? কিছু একদম বেসিক কাজ আছে যেখান থেকে বের হওয়া বা সেটা ম্যানেজ করা কোনোভাবেই সম্ভব না। আমাদের নিজেদেরকেই করতে হয়, নিজেদেরকেই ম্যানেজ করতে হয়। তার মধ্যে একটা ধরেন রান্নাবান্না, ঘর গোছানো, ক্লিনিংয়ের বিষয় তো আছেই এগুলো। তো আমি আজকে আপনাদের সাথে একদম একটা জিনিস বলতে পারেন যে টিপস শেয়ার করব, যেটা আপনারা শীতটাকে খুব ইজিলি ম্যানেজ করতে পারবেন। ওই হচ্ছে বারান্দায় বসে চাও খেতে পারবেন, সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠলেও সমস্যা নেই, আবার হচ্ছে যে অলসতাও যদি কোনোদিন চলে আসে তাহলেও কাজগুলো ম্যানেজ হবে অটোমেটিক্যালি। আচ্ছা, এর আগে বলে রাখি যে শীত আসার আগেই মানে পুরো বাসার কয়েকটা কাজ অবশ্যই করতে হবে। তার মধ্যে হচ্ছে যে ক্লিনিংটা আপনারা যদি একবার ডিপ ক্লিন করে রাখেন, এক নম্বর কথা। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে আপনি যে জায়গাটাতে কমফোর্ট ফিল করেন, যে জায়গাটাতে আপনি বসতে চাচ্ছেন, যে জায়গাটা আপনার অলসতার একমাত্র নিতান্ত সঙ্গী হয়ে যাবে, সেই জায়গাটা আপনি আপনার মতো করে অর্গানাইজ করে রাখেন। সেই জায়গাটা আপনি আপনার মতো গুছায় রাখেন, যাতে করে যে কোনো সময় আপনার খারাপ লাগা ভালো লাগাতে আপনি ওইটা শেয়ার করতে পারেন। আমি সব সময় বলি এই কথাটা, এই পৃথিবীতে আসলে আমরা আমাদের কেউ নাই, প্রত্যেকটা মানুষই একা। প্রত্যেকটা মানুষই আপনি যদি নিজেকে ভালোবাসতে পারেন, নিজেকে গুরুত্ব দিতে পারেন, নিজেকে পছন্দ করতে পারেন, তাহলে অনেক সিচুয়েশন আসলে মোকাবেলা করা সম্ভব। কিন্তু আমরা মেয়েদের একটা বিষয় হচ্ছে যে আমরা খুব ডিভোটেড হয়ে যাই কোনো সংসারে বা স্বামী বা সন্তান। প্রয়োজন আছে, বাট এতটা নিডেড না যে আপনি আপনাকেই ভুলে গিয়ে এগুলো করতেছেন। আচ্ছা যাই হোক, আজকের একদম সিক্রেট টিপস বলেন আর ভালোবাসা বা ভালো লাগার টিপসটা হলো, একদিন আমি যদি বলি যে বিশ মিনিটে পুরো বাড়িটাই আপনি চকচকে করতে পারেন, এটা কিভাবে সম্ভব? বিশ মিনিটের কথা বলি, ওয়েট, আপনারা এক্সাইটেড হয়েন না। বিশ মিনিট সময়টা আপনারা যেগুলো একদম চোখে দেখা যায়, that means deep cleaning না। ধরেন আপনার হুট করে চোখে পড়লো উপরে দুই তিনটা মাকড়সার জাল দিছে, আপনি মুছে ফেললেন। আমার হচ্ছে যে আজকে মনে হলো যে এখানে মাত্র চারটা বালিশের কাভার আছে, আজকে গোসলের সময় আমি কাভার চারটা আমার হচ্ছে অন্যান্য কাপড়ের সঙ্গে ধুয়ে ফেলবো। আম যে টেবিলটাতে যে টেবিলটাতে আমার প্রতিদিন বসে কাজ করতে হয়, আমরা প্রতিদিন বসে কাজ করি, সেই টেবিলটা জাস্ট একটা ন্যাকড়া ভিজায় আমি হচ্ছে যে মুছে ফেলছি। আর আমি সবসময় অপ্রয়োজনীয় জিনিসগুলো যেটা একদমই লাগে না অথবা এক মাসে একবার সপ্তাহে একবার, সেগুলো আমি একটু হাইড করেই রাখি। যে জিনিসটা আমার এভরিডে লাগে সেটাই শুধু চোখের সামনে রাখি। এই জন্য আমার জন্য আসলে ক্লিনিং করাটা খুব বেশি সহজ হয়ে যায়। আচ্ছা, এই টেবিলটা মুছতে আমার কতক্ষণ লাগবে? কয়েক সেকেন্ড, বেশিক্ষণ সময় তো লাগার কথা না। আমি হচ্ছে যে বারান্দাটা দেখা যায় আমি যখন ঘর মুছি, বারান্দাটা হচ্ছে আলাদা করে মুছতে হয়, আলাদা করে কেয়ার করতে হয়। যেমন আমি মোপ দিয়ে যদি ঘর পরিষ্কার করি তাহলে হাত দিয়ে বা ন্যাকড়া ভিজা তারপরে হচ্ছে যে বারান্দাটা মুছতে হয় বা বারান্দাটা পরিষ্কার করতে হয়। তো সেক্ষেত্রে এখানে একটা এক্সট্রা টাইম, বারান্দাটা জাস্ট হচ্ছে যে একটা ভেজা মানে ঝাড়ু দেওয়ার পরে ভেজা ন্যাকড়া দিয়ে যদি খুব দ্রুত করতে হয় তাহলে পা দিয়েও, ছোট বারান্দা কতক্ষণ লাগবে, পা দিয়েও ইনস্ট্যান্টলি হাইয়েস্ট এক মিনিটের মধ্যেই দুইটা বারান্দা ক্লিন করা পসিবল, যদি গাছগুলো বা বারান্দায় যে জিনিসগুলো থাকে সেগুলো যদি ওয়েল অর্গানাইজ করা থাকে। আর যদি অর্গানাইজ করা না থাকে তাহলে এক মিনিটের মধ্যে কাজটা করা পসিবল না। এই চলে গেল আমার বারান্দা। আর হচ্ছে বারান্দার কথাটা এই জন্য আরও বলবা বললাম যে এটা আমার কমফোর্ট জোন। আপনি আপনার কমফোর্ট জোনটা ঠিক করে রাখবেন, ক্লিন করে রাখবেন, অর্গানাইজ করে রাখবেন। ইভেন এটা শীত আসার আগেই যে জিনিসটা আপনার, যে কাজটা আপনার কমফোর্ট জোন, সেই জিনিসটা আপনি ওয়েল অর্গানাইজ করে রাখবেন, যাতে করে ওই সময়টা, ওই শীতের সকালে আপনি যেন কুয়াশাকে উপভোগ করতে পারেন, বিরক্তি না। আমি গরম কিংবা ঠান্ডা কিংবা শীত বা কুয়াশা প্রত্যেকটা ওয়েদারকে ভীষণভাবে উপভোগ করি এবং আমি আলহামদুলিল্লাহ এবং এত কৃতজ্ঞ থাকি। আমি মনে করি জীবনের জন্য, শরীরের জন্য, বেঁচে থাকার জন্য প্রত্যেকটারই খুবই গুরুত্ব আছে। তো আমার খুব ভালো লাগে। আমি যখন আমরা ঈদ আসলে যেমন একটা প্রিপারেশন নেই না, ক্লিনিং প্রিপারেশন, এই কাজটা সেই কাজটা, ঠিক একইভাবে প্রত্যেকটা ঋতুতেই আমি কিছু কিছু মেন্টাল এবং ফিজিক্যাল কিছু প্রিপারেশন নেই এটাকে অ্যাকসেপ্ট করার জন্য। আমি আমি উপভোগ করি, আমি আসলে কোনোটাতে বিরক্ত হই না। আমি জানি না আপনারা আমার কথাটা কতটুকু বিশ্বাস করবেন। তো এই চারটা, আমার ওখানে চারটা কুশন কভার ছিল, চারটা কুশন পরিষ্কার করতে কতক্ষণ লাগবে? এবার আমি গোসলে যাব। তো কাপড়টা ধোয়া শেষ, গোসল করব। গোসল করার আগে বেসিনটা আমি হচ্ছে, ও আচ্ছা, কাপড় যখন আমি ক্লিন করতে যাব তখন আমি বেসিনে গুঁড়া হারপিক দিয়ে রাখছিলাম, সেটা এখন জাস্ট হচ্ছে যে ঘষে ক্লিন করে রাখতেছি। আমি যে কাজগুলো আপনাদের সাথে শেয়ার করলাম সেগুলো যদি আমি এক মিনিট করেও ধরি তাহলে বাসায় আমাদের কি কি চোখের সামনে থাকে, ড্রয়িং স্পেস হচ্ছে ফ্রিজের ফ্রন্ট সাইডটা, টেবিল, ডাইনিং টেবিল, বেসিন, তারপর হচ্ছে আলমারির হয়তো বা সাইডটা। আমি বলতেছি জাস্ট আমাদের চোখে যেটা দেখা যায়, যেগুলো হচ্ছে যে আপনি ডিপ ক্লিন করবেন, একটা ডিপ ক্লিন করতে অনেক সময় দিতে হয়, এগুলো অনেক চিন্তা ভাবনার বিষয় আছে। জাস্ট হচ্ছে চোখে যেটা দেখা যায় সেই জিনিসগুলোকে আমরা ক্লিন করব, এটা উইদিন বিশ দিন বিশ মিনিটের মধ্যেই পসিবল। এটা করার পরে যে ডিপ ক্লিনিংগুলো আমরা আসবে সেটা আপনি একদিনে একটা করে নেবেন। That means যদি আপনি আলমারিটা গুছান তাহলে সেদিন শুধুমাত্র আলমারি গুছাবেন, যেদিন আপনি হচ্ছে কাপড় আলনার কাপড়গুলো গুছাবেন সেদিন শুধু ওই কাজটাই করবেন, যেদিন আপনি গাছগুলো ওয়েল অর্গানাইজ করবেন সেদিন শুধু গাছগুলো ওয়েল অর্গানাইজ করবেন। That means deep clean একদিনে, তাহলে আপনার উপরে প্রেশার পড়বে না এবং আপনি হ্যাপিলি কাজগুলো মেনটেন করতে পারবেন। হোপফুলি আমি এগুলো যে একদম ধ্রুব সত্য কথা বা আপনার ক্ষেত্রেও সত্য হবে বা হচ্ছে আপনিও কাজগুলোতে কমফোর্ট হবেন বিষয়টা তা মোটেও না, বাট আমি এভাবেই কাজগুলোকে মেনটেন করি। আমি যেহেতু একাই সবগুলো করি তো আমার কাছে বেশ কমফোর্ট লাগে, এভাবেই আমি ম্যানেজ করি। আপনারা চাইলে নিজেরাও এভাবে ম্যানেজ করতে পারেন। জাস্ট হচ্ছে আমি আমার আইডিয়াটা শেয়ার করলাম, আপনাদের কোনো আইডিয়া থাকলে আপনারাও কমেন্ট করে আমার সাথে শেয়ার করতে পারেন। আমি হচ্ছে যে পরবর্তীতে এটা নিজেই অ্যাপ্লাই করার চেষ্টা করব, কারণ সংসার জীবনটা আসলে শেখার শেষ নাই, অ্যাপ্লাই করার শেষ নাই, জানার শেষ নাই, ইভেন করারও শেষ নাই।